নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। আজ যখন বিশ্বের প্রতিটা প্রান্তে থাকা বাংলা বোঝা এবং তার সঙ্গে সঙ্গে যারা এই পশ্চিমবঙ্গের অভয়াকাণ্ড সম্বন্ধে জানতেন তারা প্রত্যেকেই আজকে Nabanna Abhijan দেখে কিন্তু ঘৃণায় তৃণমূল উদ্দেশ্যে বলছে ছি তৃণমূল ছি। কারণ আজ যে কাণ্ডটা ঘটিয়েছে তৃণমূল, তারপরে এদের কপালে ঘৃণা ছাড়া কিছু জোটা উচিত নয়। তাই তৃণমূল কংগ্রেস এই যে অভয়ের মায়ের ওপর আক্রমণ নেমে এসছে, অভয়ের মায়ের মাথা ফুলে গেছে, হাতের শাখা পলা ভেঙে গেছে, এই যে ভয়ঙ্কর অভিযোগের মাঝে পড়ে এরা সমস্ত বিষয়টাকে ঘোরাতে চাইছে। একটা প্রশ্ন তুলেছে, প্রশ্নটা হচ্ছে রাখির দিনে কেন এই আন্দোলন করা হলো এবং bjp সম্পূর্ণভাবে বাংলা বিরোধী, তাই আজকে রাখি বন্ধনের দিনে এরকম করলো এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত করছে bjp হিন্দু ধর্ম সম্বন্ধে জানে না, তাই আজকের দিনে তারা এসব করেছে। এই প্রশ্ন তুলেছে তো, রাখি বন্ধনের দিন বা রাখির দিন কেন এই আন্দোলন, এই প্রশ্ন তুলে কার্যত কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচন্ডভাবে ফেঁসেছে। সম্পূর্ণ প্রতিবেদনটা দেখার পরে আপনি নিঃসন্দেহে এই প্রতিবেদনটাকে শেয়ারও করবেন, কারণ সবাইকে জানানো দরকার, সবাইকে জাগানো দরকার, সবাইকে বোঝানো দরকার কিভাবে তৃণমূল ফেঁসে গেছে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন আজকে Nabanna Abhijan, যেটা অভয়ার মৃত্যুর দিন বা অভয়ার ধর্ষণ করে খুন করার যে নারকীয় দিন, সেই দিনের এক বছর পূর্ণ হলো। অর্থাৎ আজকের দিনেই কিন্তু অভয়া ধর্ষিতা হয়ে খুন হয়ে গেছিল। সেই নারকীয় ঘটনার প্রতিবাদে আজকে Nabanna Abhijan ডেকেছিলেন অভয়ার বাবা এবং মা, সাথে অবশ্যই ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই নেমেছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও ছিলেন। কিন্তু কোথাও কোনো ঝান্ডা ছিল না। যেভাবে ঝান্ডা ছিল না কালীঘাট চলো অভিযানে যারা দেখেছিলেন তারা, বা জুনিয়র ডাক্তাররা যে প্রোগ্রাম করেছেন তাদের মধ্যে, অর্থাৎ কেউ কোথাও কোনো ঝান্ডা ব্যবহার করেননি। আর এই Nabanna অভিযানে ডাক ছিল অভয়ের বাবা এবং মায়ের। এই ঘটনার দিকে প্রত্যেকটা লোকের নজর ছিল। আর তখনই এই রাজ্যে ঘটে গেছে সেই ঘটনা, যে ঘটনার জন্য এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তৈরি ছিল না, যে পুলিশ মারবে, এবং মারবে শুধু নয়, একদম অভয়ার মাকে, যেখানে অভয়ের মায়ের মাথায় চোট লেগেছে এবং তার সঙ্গে সঙ্গে তার হাতে শাখা পলা ভেঙে গেছে। এবং বিরোধী দলনেতা থেকে শুরু করে অভয়ার মা তারা সবাই অভিযোগ করছে যে পুলিশ মেরেছে, পুলিশ কার্যত অস্বীকার করছে। আর এখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তুলে দিয়েছে আওয়াজ যে রাখির দিনে কেন এই আন্দোলন, আর এই আন্দোলন করেছে ইচ্ছা করে যাতে bjp হচ্ছে বাংলা বিরোধী এবং bjp আজকে হচ্ছে ধর্ম বিরোধী। বাংলা বিরোধী এই কারণে, কারণ রাখি বন্ধনের দিনটা, এই দিনটায় রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন সমস্ত কিছু বোঝাচ্ছেন। আর আমি এখানেই বলছি এই তৃণমূল কংগ্রেস কতটা অজ্ঞ। জেল থেকে বেলে জেল খাটা আসামি এক প্রবক্তা এত চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, যদি তার মাথায় একটু মগজে বুদ্ধি রাখে আমার প্রশ্নগুলো উত্তর দেবেন। প্রথমত বলে রাখি, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি বন্ধন উৎসবের মতো উৎসব নয়।
এটা রক্ষাবন্ধন বা রাখি, যেটা গোটা ভারতবর্ষের বহুদিন আগে থেকে সনাতনী কালচার এবং এটা বহু প্রাচীন এবং পৌরাণিক এক প্রথা বা উৎসব। এই পৌরাণিক প্রথার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের ওই বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর ষোলোই অক্টোবর যে রাখি বন্ধন উৎসব হয়েছিল তাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দুটো কিন্তু কার্যত দুটো দিকে, রাখি বন্ধন এবং সেদিনের আজকের রাখি এবং সেদিনের রাখি বন্ধন উৎসব দুটোর মধ্যে ফার ডিফারেন্স। কারণ সেদিন অর্থাৎ যে উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন সেটা হচ্ছে ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ, আর আজকে যে রাখি হচ্ছে এটা হচ্ছে বহু যুগ থেকে হয়ে আসছে। আর এই যে রাখি উৎসব বা রাখি যেটা আমরা করি, যেটা রাখি এই যে হাতে আমরা পড়েছি, এই যে রাখি পড়ে আছে, এই রাখি শ্রাবণ মাসের পূর্ণিমায় হয়। তাই এই এই উৎসবটা বা এই আচারের নাম হচ্ছে একটা শ্রাবণী এবং সালনী। এই নামগুলো আছে, এই নামগুলো আছে, আপনারা খুঁজে নেবেন, গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন যে এই রাখির অ্যাকচুয়াল হচ্ছে পৌরাণিক বহু যুগ থেকে। শুনে রাখুন, এই তৃণমূল কংগ্রেসের যারা ডায়লগ মারছেন যে হিন্দু ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম সম্বন্ধে আপনারা কিচ্ছু জানেন না, ফালতু বকা বন্ধ করে দিন, ফালতু বকা বন্ধ করে দিন। এই যে রাখি, মানে যেটা আমরা হাতে পরি, এই যে রাখি আজকে পড়েছি, রাখির দিন, রাখি পূর্ণিমার দিন যে রাখি হয়, এটা হচ্ছে পৌরাণিক কাল থেকে হয়ে আসছে। এর মন্ত্র জানেন? এমনিতে তো বিষ্ণু মাতা থেকে শুরু করে নানা রকম মাতা বলা এবং মা চণ্ডীর মন্ত্র ভুল বলা, সরস্বতী মন্ত্র ভুল বলা, উচ্চারণ করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা সবাই রয়েছেন, কিন্তু আপনারা আদৌ জানেন এই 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 রাখির দিনে, রাখি পূর্ণিমার দিনে কি মন্ত্র উচ্চারণ করা হয়? খুব ভালো করে গুগল থেকে দেখে নিন, শুনে নিন।
यह मंत्र येन बधो बलिराजा दानवेंद्रो महाबल तेन त्वाम्पि बदनामी रिक्षे मा चल मा चल रक्षाबंधन के त्योहार में राखी बांधते समय बोला जाता है। इसका अर्थ है कि जिस धागे से राजा बलि को बांधा गया था, उसी धागे से मैं तुम्हें बांधती हूँ, हे रिक्षे। तुम अडिग रहना, अपने संकल्प से कभी विचलित न होना। विस्तार। यह मंत्र रक्षाबंधन के त्योहार का एक महत्वपूर्ण हिस्सा है। येन बधो बलिराजा दानवेंद्रो महाबल, इसका मतलब है कि जिस धागे से महान राजा बलि को बांधा गया था। तेन त्वाम्पि बदनामी रिक्षे मा चल मा चल, इसका मतलब है कि उसी धागे से मैं तुम्हें, राखी को, बांधती हूँ, हे रिक्षे। तुम अडिग रहना, अपने संकल्प से कभी विचलित न होना। महत्व। एक, यह मंत्र भाई बहन के प्रेम और रक्षा के बंधन का प्रतीक है। दो, ये बहन द्वारा भाई की कलाई पर बांधा जाता है, जो उसकी रक्षा और सुरक्षा का वचन होता है। और तीन, यह मंत्र एक प्राचीन कथा पर आधारित है, जिसमें देवी लक्ष्मी ने राजा बलि को राखी बांधकर अपने पति भगवान विष्णु को उनसे वापस ले जाने का अनुरोध किया था।
শুনলেন, এই রাখি পূর্ণিমা হয় সবসময় জানবেন শ্রাবণ মাসে, আর সেদিন ছিল শরৎকাল। শরৎকাল ছিল, শরৎকালে এই অনুষ্ঠানটা হয়েছিল, অর্থাৎ শরৎকালে পূর্ণিমার আগের দিন। শুনে রাখবেন, ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সাল, সেটা বাংলায় ছিল তিরিশে আশ্বিন তেরোশো বারো বঙ্গাব্দ। তিরিশে আশ্বিন তেরোশো বারো বঙ্গাব্দ সেদিন হয়েছিল রাখি বন্ধন উৎসব, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন। আর আজকের এই রাখি পূর্ণিমা, রাখি যে উৎসব, সেটা আর ওটার মধ্যে অনেক তফাৎ। গোলানোর চেষ্টা করবেন না বাঙালিদের। আপনারা নিজেরাই জানেন না যে বাংলায় উৎসব কবে, রাখি বন্ধন উৎসবটা যে কবে হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন না। ষোলোই অক্টোবর যদি পালন করতেন তাহলে ঠিক ছিল, কিন্তু এটা ষোলোই অক্টোবর নয়, এটা ষোলোই অক্টোবরের জায়গায় আজকে হচ্ছে নয়ই আগস্ট, এবং নয়ই আগস্ট হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিন হয়েছে। ওটা ছিল শরৎকালে শরৎ পূর্ণিমার আগের দিন। দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমি আপনাদের মন্ত্র সমেত দিয়ে দিলাম, মনে রাখবেন। এই যে রাখি পূর্ণিমা আজকের দিনটা, যেটা আমরা হাতে পড়ি, আপনারা যে সমস্ত পড়ে দেখাচ্ছিলেন রাখি পূর্ণিমা রাখি পূর্ণিমা, ওই তৃণমূলের ছবি লাগানো রাখি পূর্ণিমা দেখে বোঝাচ্ছিলেন, আপনারা জানেন না যে রাখি উৎসব কোনটা, কিছুই জানেন না। রাখি বন্ধন উৎসব আর এই যে রাখি পূর্ণিমা, এই দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। আগে শিখুন। প্রতিবার আপনারা ভুল ভাল মানুষকে বোঝান, কিন্তু আজকে বলে কার্যত ফেসে গেছেন। ধর্ম নিয়ে বলছেন তো, ধর্মের সম্বন্ধে আপনারা কিচ্ছু জানেন না। এক তো অজ্ঞমার্কা লোক সব উল্টো পাল্টা বকেন এবং যা তা বলেন, তাই যা তা বলা বন্ধ করে দিন, যুক্তি দিয়ে বলবেন। রবীন্দ্রনাথ ঠাকুর যে দিন করেছিলেন রাখি বন্ধন উৎসব, সেটা ছিল ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ। লেখাপড়া জানেন তো, গুগলে টাইপ করুন না, নাকি খালি বকতে জানেন বকে ফেলেন। জেলে থাকাকালীন যে সমস্ত কথা বলেছিলেন সেই কথাগুলো বলছেন, নেড়ু ফেরু এমুক তমুক হ্যান ত্যান করে কথা বলছেন। বাচন ভঙ্গি, কথা বলার ভঙ্গিমা, মুখ চোখ যা, জেলে বসে জেলে থাকাকালীন আপনি যে ক্যানেস্তারা না কি সব বাজাতেন, ওই বাজানোই আপনার পক্ষে যথেষ্ট। এই সমস্ত বলা আপনার পক্ষে সাজে না। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর সেদিন ছিল রাখি বন্ধন উৎসব, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন বঙ্গভঙ্গের প্রতিবাদে, মানে বঙ্গভঙ্গ যাতে না হয়, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়কে পড়িয়ে দিয়েছিলেন। আজকের দিনটা সেটা নয়, আজকের দিনটা সেটা নয়। এবার প্রশ্ন হচ্ছে, রাখি পূর্ণিমা আছে, আজকের দিনে রাখি আমরা হাতে বেঁধেছি, তাহলে কেন হলো? আরে এদের মাথায় বেসিক সেন্সই নেই। অভয়া তো আমাদের বোন, তো বোনকে যখন কেউ ধর্ষণ করে খুন করে দিয়েছে, দাদা চুপ করে বসে থাকবে না বাড়ি থেকে বেরোবে? জিজ্ঞাসা করুন নিজেকে। আসলে আপনারা এই সমস্ত নিয়ে ভাবেনই না যে বোন যদি ধর্ষিত হয় তাহলে দাদার কি লাগে, ভাবেন না তো। কারণ ধর্ষিতা যত হচ্ছে তত bjp, সিপিএম বা কংগ্রেসের লোকেরা, মানে বিরোধী দল যারা করে, তাই না? আর যারা সাধারণ মানুষ হচ্ছে, মানে অভয়ের মতো লোকেরা, তাই আপনারা ভাবেনই না। তাই ধর্ষণ কাণ্ডে ধর্ষিতাদের রেট বেঁধে দেন মুখ্যমন্ত্রী। শুনে রাখুন, আজ থেকে বহুদিন আগের কথা, আমার এলাকার সবাই জানে। এইরকমই রাখি পূর্ণিমা রাখি পড়াতো এক বোন, সেই বোনটিকে টোন মেরেছিল, কারণ তখন বাম রাজত্ব, তখন পাড়ায় গলিতে গলিতে রগবাজি হতো, সেই রগবাজিতে টোন মেরেছিল। স্কুলে যাওয়ার সময় বোনটি আমার কাঁদতে কাঁদতে ফিরে এসেছিল, তাকে অকথ্য ভাষায় টোন মেরেছিল এবং ফিরে এসেছিল। বাড়িতে এসে বলেছে, কান্নাকাটি করেছে। তারপরে সেই ছেলেটিকে আমি, মানে যেহেতু আমিও তখন কম বয়সী ছিলাম, তখন সদ্য আমি এই নারকেল ফাটানো, ডাব ফাটানো, মানে ক্যারাটে সব শিখছি আর কি, ওসব ফাটাফাটি করছি। তো গিয়ে তার মুখটাকেই ফাটিয়ে দিয়েছিলাম। এবং ফাটানো শুধু নয়, তার দাঁতটা নেই এখনো পর্যন্ত, এখনো সে আছে, মস্তানি সেদিনের পর থেকে ছেড়ে গেছিল। কোনো মেয়েদের দিকে টোন মারলে কোনো ভাই চুপ করে বসে থাকে না, সে প্রতিবাদ করবেই। তখন সিপিএম এ সেই রাজত্বে, মানে আজ থেকে বহুদিন আগের কথা বলছি, যখন আমি কলেজে পড়তাম, সেই যুগ আর আজকের যুগ অনেক তফাৎ, কিন্তু ভাই সব একই হয়। বোনের ওপর হাত তুললে দাদা চুপ করে বসে থাকে না, সেদিন ছিল না। আজ তো মানুষ আইনের ভরসা করে, আজ আইনের ভরসা করে বলে আইনের পাশেই যাই আমরা, আইনের কাছে যাই এবং আমরা জিজ্ঞাসা করি বিচার কবে হবে। এবং তার সঙ্গে সঙ্গে Nabanna Abhijan দরকার ছিল। তাই Nabanna Abhijan কেন রাখি বন্ধনের দিন, এইসব প্রশ্ন করে কার্যত তৃণমূল কংগ্রেস ফেঁসেছে। কারণ তারা রাখি বন্ধন কি, কোন দিন হয়, বাঙালি রাখি বন্ধন উৎসব কোনটা তাই জানে না। আর এইটা যে রাখি পূর্ণিমা দিন উৎসব, এটা আস্তে আস্তে আমরা অ্যাডপ্ট করে নিয়েছি, কারণ আমরা সমস্ত হিন্দু ধর্মের সমস্ত কিছুকেই নিয়ে চলি। তাই রাখি পূর্ণিমার দিন কেন হচ্ছে এই প্রশ্ন আপনার খাটে না, এবং রাখি পূর্ণিমা, রাখি বন্ধন রবীন্দ্রনাথ ঠাকুর গুলিয়ে দেওয়ার চেষ্টা করা বন্ধ করে দিন, কারণ আপনারাই জানেন না যে রাখি বন্ধন উৎসব অ্যাকচুয়ালি কবে হয়েছিল। দম থাকলে ষোলোই অক্টোবর আবার আপনারা করুন রাখি বন্ধন উৎসব, ষোলোই অক্টোবর করুন। আর এই রাখি পূর্ণিমা যেটা আপনারা করছেন, এটা আমাদের নিজস্ব প্রথা, ধর্ম যার যার, উৎসব সবার, এ সে ধর্ম নয়, এ হচ্ছে আসল ধর্ম, যেখানে রাজা বলিকে রাখি পরিয়েছিল। যে মন্ত্রটা আপনারা শুনলেন তার অর্থ হচ্ছে রাজা বলিকে মা লক্ষ্মী রাখি পরিয়েছিলেন, কারণ নারায়ণ তখন বামন অবতার করে বলিকে যখন তিনটে পা দিয়ে বলেছিল তিনটে পা রাখবো, সে তিনটে পা আকাশে মাটিতে দিয়ে এবং তৃতীয় পা যখন তার মাথায় দিয়েছিল বামন অবতারে, সেই সময় বলি চেয়েছিলেন যে আপনি আমার কাছে সারা জীবন থেকে যান। তখন এই মা লক্ষ্মী তার হাতে রাখিটা পরিয়েছিল বলে পৌরাণিক কথা, এবং সেখানে হাতে রাখি পরিয়ে বলিকে বলেছিলেন যে আমার পতিকে ফেরত দাও, বলি তখন ফেরত দিয়েছিল। এবং এই রাখি পূর্ণিমা এবং রাখির মাহাত্ম্য প্রচুর রয়েছে, প্রচুর কাহিনী রয়েছে। এবং শ্রীকৃষ্ণের একবার হাত কেটে যায় এই শ্রাবণ পূর্ণিমার সময়, তখনও শোনা যায়, মানে পৌরাণিক কথা অনুযায়ী তখনও কিন্তু হাতে দ্রৌপদী নিজের আঁচল ছিঁড়ে বেঁধে দিয়েছিলেন, এবং সেটাকেও বলা হয় রাখি উৎসবের একটা অংশ। তাই এগুলো আপনাদের জানতে হবে, হিন্দু ধর্ম সম্বন্ধে জানতে হবে, সনাতন ধর্ম কি জানতে হবে। না জেনে বক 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 করবেন না। আর আপনাদের বক বক এবার বন্ধ করুন, অনেক হয়েছে। অভয়ের ওপর অত্যাচারের পরে আপনারা ভাবছেন আমরা আপনাদের ছেড়ে দেবো? কখনো না, এর বিচার হবেই। এবং যেভাবে যে কায়দায় অন্যায়কারী অত্যাচারী যাদেরকে লুকানোর চেষ্টা করেছেন সবকিছু সামনে আসবে। এবং অভয়ের মা বাবার উপর যে আক্রমণ এসছে, আজ এসছে, তারও বিচার কিন্তু করতে হবে, এবং সেই বিচার আপনাদের সরকার পড়ে গেলেই হবে।
এটার দিকে আমরা সবাই তাকিয়ে রয়েছি, কারণ এনাফ is enough, অনেক সহ্য করেছি, আর নয়। এই অত্যাচার, এই অন্যায় অত্যাচার এবং মিথ্যে বলে বেরিয়ে যাওয়া আর সহ্য করবে না বাংলা। কি বলছেন আপনি? এতক্ষণ ধরে দেখার পরে আপনার কি মনে হচ্ছে আমি কোথাও ভুল বলেছি? যদি ভুল বলে থাকি জানাবেন, আমি অবশ্যই আপনার কাছে ক্ষমা চেয়ে নেবো, কারণ আমি সেই রকম কেউ নয় যে ভুল বলে চুপ করে থাকবো আর বেশ করেছি বলেছি না। যদি ভুল বলে থাকি আমি ক্ষমাও স্বীকার করে নেবো। জানাবেন আমি কোথায় ভুল ছিলাম আর কোথায় ঠিক ছিলাম। আপনাদের যদি মনে হয় এই প্রতিবেদনটাকে শেয়ার করা যায়, সব জায়গায় শেয়ার করা উচিত এবং সবাইকে জানানো উচিত, জাগানো উচিত, বোঝানো উচিত যে এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং কার্যত এটা করতে গিয়ে ফেঁসে গেছে তৃণমূল, তাহলে শেয়ার করবেন। ব্যাস, এটাই ছিল এখনকার rudrabarta। প্রতিবেদনটা ভালো লাগলে লাইকও করবেন, কমেন্টস করে জানাবেন। আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।